অবশেষে কি ঈদটা চলে আসলো মনে হচ্ছে। কি ঈদ? কুরবানি। গরু নিয়ে জীবন ব্যস্ত। এই মেয়েটা মনে হয় গরুর মাংস ধরবে না, এই জন্য মেহেদি পরেই ফেললো। আমরা তো অনেক কাজ করতে হবে এই দিন, তাই মেহেদি পরলাম না, কিন্তু মেহেদি নিয়ে কিন্তু সব আপুরা ব্যস্ত। এই যে দেখেন একটা মেয়ে, দুইটা হাত মেহেদি, মনে হয় যে না ওরই ঈদ চলে আসলো। এই যে পরিটা, পরিটা কিন্তু ফুল একটা প্যাকেজ নিয়েছে আমাদের 3000 টাকা যে প্যাকেজটা আপনারা নিয়েছে। আমাদের প্যাকেজটা কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এই যে মেহেদি পড়তেছে, খুব সুন্দর মেহেদি পরাই দিয়ে আমরা সবসময়। ওর কিন্তু সব কাজ আমাদের থেকে করে, সব কাজ আমাদের কাছ থেকে করে। এই যে সুন্দর আপুটা এই মেহেদি পড়তেছে, thank you. কে কে মেহেদি পড়তে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour সবসময় মেহেদির উৎসব দিয়ে থাকি। অফার অফার অফার, মেহেদি দিচ্ছি ধামাকা অফার। কে কে মেহেদি পড়তে চাও চলে আসো মেহেদি। দেখেন ছোটো ছোটো বাচ্চারা আমাদের পার্লারে চলে আসে। দেখেন এই যে আরেকটা আপু আমাদের কাছ থেকে রিবন্ডিংটা করেই ফেললো অবশেষে। আপুটা অনেক কাজ করেছে, অনেক কাজ। আপু মাইক্রো ব্লেডিংটা আমাদের কাছ থেকে করেছে, ন্যাচারালকে মাইক্রো ব্লেডিং আমরা জেল দিয়ে রেখেছি। আমরা মাইক্রো ব্লেডিংগুলো অবশ্যই জেল দিয়ে দিই, জানি জিনিসটা অনেক ন্যাচারাল আসে। Thank you so much. কে কে এই মাইক্রো ব্লেডিং করতে চাও কম প্রাইজের মধ্যে চলে আসে, মাত্র 5000 টাকা করে আমরা মাইক্রো ব্লেডিংগুলো করে থাকি। খুবই ন্যাচারাল, খুবই সুন্দর। এই চুলটা আমরা 7000 টাকা দিয়ে করেছি বোটক্স। দেখেন কত সফট, কত শাইনিং। কে কে করবা চলে আসো স্টার ওয়ার্ল্ডে। এই যে ঈদ তো চলে আসলো অবশ্যই, কিন্তু প্রত্যেকটা আপুরা ঈদ নিয়ে ব্যস্ত আমাদের পার্লারে। এটাই বুঝেছি এই মেয়েটা নামায় ফালাইলো। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি আর উপর তো মেহেদি, তার মধ্যে সব আপুরা ভিড় করছে আমাদের পার্লারে। অসংখ্য ধন্যবাদ সব আপুদেরকে আমাদের পার্লার ভিড় করার জন্য। দেখেন আপুরা, সব আপুরা অনেক কাজ করতে, হেয়ার কাট সব কিছু নিয়ে ব্যস্ত সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পার্লার আসার জন্য অ্যান্ড আমাদের পার্লারে ভিড় করার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।